শুরুতে ক্রিকেটের খবর। জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম তিন ম্যাচে খেলতে পারবেন না সাকিব আল হাসান। পরিবর্তে ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের হয়ে দুটি ম্যাচ খেলবেন মিস্টার অলরাউন্ডার। বিশেষায়িত ক্যাম্পের জন্য ১৭ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। চট্টগ্রামে ৩ দিনের ক্যাম্পে শেষে চূড়ান্ত দল দেবে ক্রিকেট বোর্ড। দেশে না থাকায় এই ক্যাম্পে থাকছেন না সাকিব ও মুস্তাফিজ।
পুরনো আলোচনা প্রতি সিরিজের আগেই ঘুরে ফিরে আসে, সাকিব আল হাসান খেলবেন কিনা। আইপিএল এর জন্য জাতীয় দলের খেলা অতীতে এড়িয়ে গেছেন মিস্টার অলরাউন্ডার, তবে ঢাকা প্রিমিয়ার লিগের জন্য এবারই প্রথম। সূত্র বলছে, শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ম্যানেজমেন্টের ইচ্ছায় সুপার লিগের অন্তত দুটি ম্যাচ খেলবেন নাম্বার 75। সেক্ষেত্রে জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচ খেলা হচ্ছে না সাকিব আল হাসানের, যদিও বিসিবির দাবি ভিন্ন কিছু।
এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে there is a possibility যে ডিপিএলে তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে। তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি, সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে, টিম ম্যানেজমেন্ট যেভাবে চায়, তিনি যেভাবে চান। তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি-20 ম্যাচে যেহেতু 5টা ম্যাচ আছে, শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পান।
সাকিবকে বাদ রেখেই বিশেষায়িত ক্যাম্পের স্কোয়াড দিয়েছে ক্রিকেট বোর্ড, যেখানে কোনো চমক নেই। ঢাকা প্রিমিয়ার লিগে 2 সেঞ্চুরি করে জায়গা পেয়েছেন পারভেজ হোসেন ইমন, ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন ও আফিফ হোসেন। একমাত্র বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। সাকিবের সাথে নাম নেই মোস্তাফিজেরও, প্রথম ম্যাচে খেলছেন না তা নিশ্চিত। 17 জন নিয়ে চট্টগ্রামে শুক্রবার থেকে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস হবে, সেখান থেকে চূড়ান্ত হবে জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াড।
বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে, প্ল্যানিংটা কি দাঁড়াবে, ব্যাটসম্যানের কি রোল থাকবে, বোলারদের কি রোল থাকবে, সে ব্যাপারে তাদেরকে আমাদের টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ মানে সাপোর্ট স্টাফরা তারা একটা ব্রিফ ধারণা দিবে।
যদি ইনজুরি ইস্যু না থাকে তাহলে জিম্বাবুয়ে সিরিজের দলটাই যাবে বিশ্বকাপে, এমনই ইঙ্গিত প্রধান নির্বাচকের।
এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই, এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে, ইনজুরি হতে পারে, অনেক কিছুই হতে পারে, তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে। আমরা
Ashik Rudra, Channel 24, Dhaka.
দায়িত্ব নিয়ে বাংলাদেশের স্পিন বোলিং ব্যবধান গড়ে দেওয়ার চ্যালেঞ্জ নিলেন নতুন কোচ মুশতাক আহমেদ। শুধু জাতীয় দল নয়, লেগ স্পিনার তুলে আনতেও ভূমিকা রাখার প্রতিশ্রুতি বিশ্বকাপ জয়ী পাকিস্তান লেগ স্পিনারের। এদিন যোগ দিয়েছেন নতুন অ্যানালিস্ট মহসিন শেখও।
হোম অফ ক্রিকেটে স্বাগত মুশতাক আহমেদ। স্পিন কোচকে আপন করে নেওয়ার চেষ্টা মুশফিকুর রহিমের। বিশ্বকাপ জয়ী পাকিস্তানি লেগ স্পিনারের হাতে বাংলাদেশের অনুশীলন কিট তুলে দেন cricket operations manager Shahriar Nafees. Dressing রুমে প্রথম দিনে পেয়ে যান তাইজুল ইসলামকে। নাজমুল শান্ত, মমিনুল হকদের সাথেও কুশল বিনিময়।
মাঠে নেমে স্মৃতিকাতর মুশতাক ফিরে গেলেন দুই যুগ আগের খেলোয়াড়ি জীবনে। সবশেষ বাংলাদেশ সফরে এসেছিলেন 1998 সালে। নতুন ভূমিকায় রোমাঞ্চিত।
Great honor for me to be part of Bangladesh cricket system now.
Bangladesh ক্রিকেটের অংশ হতে পারা আমার জন্য বিরাট সম্মানের।
So I'm looking forward very much.
যতটুকু মনে করতে পারি, ৯২ বিশ্বকাপ জয়ের পর ৯৩ বা ৯৪ সালে খেলতে এসেছিলাম।
I remember, yes, after 92 World Cup, when we won the World Cup, I think after 93, 94, yes, I was part of the team.
বাংলাদেশ ভ্রমণ সবসময় উপভোগ করি। লোকজন অতিথিপরায়ণ।
Always a great visit to Bangladesh because the people, local people, they are big fan of Pakistani cricketers.
Pakistan cricket ও ক্রিকেটারদের অনেক সমর্থক আছে এখানে।
And
কাজে যোগ দিয়েছেন পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখও। ছুটি কাটিয়ে ফেরা কোচিং স্টাফের পুরনো সদস্যদের তৎপরতা দেখা গেছে নতুন দুজনকে ঘিরে। কাজে যোগ দিয়ে স্পিনারদের উন্নতি আর ব্যবধান তৈরি করে দেওয়ার চ্যালেঞ্জ নিলেন Mushtaq Ahmed.
first of all, I have to believe as a coach, because I'm here to make a difference.
নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে coach হিসেবে আমি এখানে এসেছি ব্যবধান গড়ে দিতে।
Inshallah, I will make a difference. Experience over the years with the cricket, I think I can share that knowledge to the young people and the senior players.
এতদিনের অভিজ্ঞতা ও ক্রিকেট জ্ঞান শেয়ার করতে চাই ক্রিকেটারদের সাথে।
Wrist স্পিনারদের সংকট বাংলাদেশে ভালো করেই জানেন মুশতাক। শুধু কি জাতীয় দলের রিশাদ সাকিবদের দেখভাল নাকি রহস্য স্পিনার তুলে আনতে বড় ভূমিকা রাখবেন কিংবদন্তি লেগি?
Why not? I mean, Asian people, you always go in the club cricket, net practices, there is always a leg spinner, mystery spinner, Chinaman, all the mystery spinners.
কেন নয়, এশিয়ায় লেগ spinner, রহস্য spinner, Chinaman সব বৈচিত্র্য পাওয়া যায়। এক্ষেত্রে Local কোচদের ভূমিকা বেশি।
But you got to be, as a local coaches, you got to, that's why my experience will come for club cricket coaches and first class coaches, and we can figure out, like if we can find a good leg spinner or
আমি চেষ্টা করব রহস্য স্পিনার তুলে আনার কাজ করতে। সাদা বলে এখন রিস্ট স্পিনাররা খুব গুরুত্বপূর্ণ।
শুধু প্রতিশ্রুতি নয়, কাজে প্রমাণ করার চ্যালেঞ্জ। নামটা মুশতাক আহমেদ বলে প্রত্যাশা চাপও থাকবে বেশি। Ikram Hussain, Channel 24, Dhaka.
এদিকে জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে ঐচ্ছিক অনুশীলন করেছে ক্রিকেটাররা। ছুটি কাটিয়ে শিষ্যদের নিয়ে ব্যস্ত সময় পার করেছেন head coach Chandika Hathurusingha. Premier লিগের কারণে অনুশীলনের বাধ্যবাধকতা ছিল না। মিরপুরে ক্রিকেটাররা হাজির হয়েছেন যে যার মতো। ব্যাটিং নিয়ে কাজ করেছেন তাওহিদ হৃদয়। দুই স্পিনার তাইজুল ইসলাম ও নাইম হাসান দীর্ঘক্ষণ হাত ঘুরিয়েছেন। মাঠে আসলেও ব্যাটিং অনুশীলন করেননি নাজমুল শান্ত। জিম সেশন শেষে ফিরেছেন বাংলাদেশ অধিনায়ক। ব্যাটে শান দিয়েছেন opener Tanzid Tamim. Head coach ছাড়াও শিষ্যদের উপর নজর রেখেছেন কোচিং স্টাফের বাকি সদস্যরা। মিরপুরে টেস্ট দলের ক্রিকেটারদের সঙ্গে আলোচনায় বসেছেন হাতুরু সিংহে। গুঞ্জন আছে এ দলের সিরিজে তাদের খেলানোর পরিকল্পনা হাতুরুর। নারী টি-20 বিশ্বকাপ সামনে রেখে সিলেট স্টেডিয়াম পরিদর্শন করেছে আইসিসি পর্যবেক্ষক দল। মিরপুরের পর সিলেটের ভেন্যু ঘুরে দেখেছে আইসিসির ৫ সদস্য। মঙ্গলবার সকালে পরিদর্শনে যায় তারা। মূল মাঠের পাশাপাশি gallery, indoor, dressing room, press box থেকে শুরু করে স্টেডিয়ামের বাইরে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেছে। ১০ দলের বিশ্বকাপের গ্রুপ পর্ব সিলেটে হওয়ার কথা। সেমিফাইনাল ও ফাইনাল হতে পারে মিরপুরে। টুর্নামেন্টের সূচি বা তারিখ এখনও চূড়ান্ত হয়নি।
আমরা কই দিতাম, আমরা তো দরকার পর্যায়ে।
টি-20 বিশ্বকাপে ডিজিটাল সম্প্রচার সত্ত্ব পেয়েছে বাংলালিংক। প্রতিষ্ঠানটির ডিজিটাল ওটিটি প্ল্যাটফর্ম টফিতে উপভোগ করা যাবে বিশ্বকাপ। শুধু তাই নয়, 2025 সাল পর্যন্ত বাংলাদেশের সকল আইসিসি টুর্নামেন্টের সম্প্রচার সত্ত্ব পেয়েছে বাংলালিংক। আইসিসি পুরুষ আর নারী টি-20 বিশ্বকাপ ছাড়াও টেস্ট চ্যাম্পিয়নশিপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো সম্প্রচার করবে টফি। বাংলাদেশের দর্শকদের নিরবিচ্ছিন্নভাবে খেলা উপভোগ করার সুযোগ করে দিতে চায় টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান বাংলালিংক। 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে ভারত নারী দল। চার্টার্ড ফ্লাইটে কলকাতা থেকে সরাসরি সিলেট নামে হারমানপ্রীত, স্মৃতি মান্দানারা। বিমানবন্দরে নারী ক্রিকেটারদের অভ্যর্থনা জানালো শিশুরা। তৃতীয়বার টি-20 সিরিজ খেলতে এসেছে টিম ইন্ডিয়া। 2014 সালে প্রথমবার 3-0 ব্যবধানে স্বাগতিকদের হারিয়েছিল। দ্বিতীয়বার গত বছরের জুলাইয়ে সিরিজ জিতে 2-1 ব্যবধানে। 28 এপ্রিল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে এবারের 5 ম্যাচের সিরিজ। প্রথম দু ও শেষ ম্যাচ হবে ডে নাইট, বাকি দুটি হবে আউটার স্টেডিয়ামে। বিশ্বকাপ সামনে রেখে সর্বোচ্চ প্রস্তুতি নিতে চায় ভারত। স্বাগতিক হলেও বাংলাদেশের সামনে বড় চ্যালেঞ্জ। জুলাইয়ে শ্রীলঙ্কায় এশিয়া কাপ খেলতে যাবার আগে এটাই শেষ সিরিজ বাংলাদেশের। ফুটবলের খবর জানাবো। তৃতীয় দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করল police football club. Sheikh Jamal Dhanmondi ক্লাবকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে সার্ভিসেস দলটি।
Sheikh Jamal Dhanmondi club heavyweight দল, তবে সাম্প্রতিক পারফরমেন্স পরিসংখ্যানে ধানমন্ডির জায়ান্টদের চেয়ে এগিয়েই ছিল পুলিশ।
গোলের শুরুটা করেছিলেন শফিকভ শাহ কাজেম কিরমানি।
গেল বছর নভেম্বরে স্বাধীনতা কাপের গ্রুপ পর্বে হারানো কিংবা 2 সপ্তাহ আগে প্রিমিয়ার লিগে শেখ জামালের সঙ্গে ড্র, লিগ টেবিলে উপরে অবস্থান তারই প্রমাণ।
ফুল টাইম খেলায় লেফটেন্যান্ট শেখ জামাল ধানমন্ডি ক্লাব 0, bangladesh.
সে ধারাবাহিকতা এবার ফেডারেশন কাপের শেষ আটেও জয় পেল পুলিশ। গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে তাই বলে 23 মিনিটের মধ্যে 3 গোল কে ভেবেছিল? মূলত ব্যবধান গড়ে দেন পুলিশের বিদেশি ফুটবলাররা। ম্যাচের দ্বিতীয় মিনিটে উজবেক ফুটবলার জাকির শকিবোভের হেডে এগিয়ে যায় পুলিশ। চেষ্টা করেও ব্যর্থ জামাল গোলরক্ষক মাহফুজ প্রীতম। 6 মিনিটের মধ্যে ব্যবধান দ্বিগুণ। দু ডিফেন্ডারকে বোকা বানিয়ে ভেনেজুয়েলান প্লেমেকার এদুয়ার্দো মোরিওর ক্রস থেকে ভুল করেননি শাহ কাজেম কিরমানি। গ্রুপ পর্বে দু দলের 2-2 ড্রয়ের ম্যাচেও গোলের দেখা পেয়েছিলেন কিরমানি। উজবেক ডিফেন্ডার আজমত আবদুল্লায়েভ এবার স্কোরশিটে নাম তোলেন। ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যায় শেখ জামাল। বিরতির পর ম্যাচে ফেরার চেষ্টা ছিল শেখ জামালের।
কিনা
আবুতরের ফ্রিকিক ক্রসবার লেগে ফেরে। এছাড়াও উকমাতভ, জায়েদ আহমেদদের চেষ্টাও বৃথা গেছে।
নিশ্চিতভাবেই আবু।
7 মে শেষ চারের লড়াইয়ে মোহামেডানের বিপক্ষে লড়বে পুলিশ.
শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে 3-0 গোলে হারিয়ে
Redwan Shoaib, Channel 24।
গোলের শুরুটা।
এদিকে প্রিমিয়ার লিগে উঠে এলো ফকিরের পুল ইয়াংমেন্স ক্লাব। পিডব্লিউডিকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়নশিপ লিগের চ্যাম্পিয়ন তারা। রানার্স আপ হয়ে প্রিমিয়ার লিগে খেলার সুযোগ আছে পরাজিত ক্লাব পিডব্লিউডির। তবে সেক্ষেত্রে এলিট একাডেমির বিপক্ষে আজ হারতে হবে ওয়ান্ডারার্সের। আর ড্র করলে বিপিএলে খেলবে ওয়ান্ডারার্স। গরমের কারণে বিসিএল এর শেষ রাউন্ডের সূচিতে পরিবর্তন এনেছে বাফুফে। কমলাপুরে ফ্লাড লাইটের হচ্ছে ম্যাচ। ফকিরের পুলের হয়ে ডালিম বর্মন ও ইরফান হোসেন স্কোরশিটে নাম লেখান। আর পিডব্লিউডি এর হয়ে একমাত্র গোলটি করেন জয়ন্ত লাল। এর আগেও প্রিমিয়ার লিগে উঠেছিল ফকিরের পুল ইয়াংমেন্স, তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে দেখিয়ে খেলা হয়নি ক্লাবটির। টি-20 বিশ্বকাপ খেলার প্রস্তাব ফিরিয়ে দিলেন সুনীল নারায়ণ। 2019 সালে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন নারায়ণ। গত নভেম্বরে আনুষ্ঠানিকভাবে অবসরে যান। তারপরও তাকে ফেরানোর চেষ্টা চালান অধিনায়ক রভম্যান পাওয়েল। এবারের আইপিএল পারফরম্যান্স নতুন করে আলোচনায় আনে কলকাতা অলরাউন্ডারকে। কিন্তু ক্যারিবীয় সমর্থকদের হতাশ করে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেন সুনীল। ফিরছেন না জাতীয় দলে। অধিনায়ক রভম্যান পাওয়েলও হতাশ। জানান, পোলার্ড, ব্রাভো ও পুরানকে দিয়ে চেষ্টা চালিয়েও কাজ হয়নি। কারো কথাই কানে তুলছেন না নারায়ণ। তারপরও হাল ছাড়ছেন না পাওয়েল। অ্যাস্টন ভিলার সাথে চুক্তির মেয়াদ বাড়ালেন উনাই এমেরি। 2027 সাল পর্যন্ত দ্য ভিলানদের সাথে থাকবেন এই স্প্যানিশ কোচ। তার অধীনে টানা দ্বিতীয়বারের মতো ইউরোপিয়ান কম্পিটিশনে খেলার অপেক্ষায় অ্যাস্টন ভিলা, যার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত ক্লাব কর্তৃপক্ষের। 2022 সালে স্টিভেন জেরার্ডের পরিবর্তে ভিলার দায়িত্ব নেন এমেরি। তখন প্রিমিয়ার লিগে তাদের অবস্থান ছিল 16তম। এরপর তার অধীনে ওই মৌসুমে খেলেছে উয়েফা কনফারেন্স লিগ। শুরু হলো চতুর্থ জাতীয় স্কোয়াশ। 5 দিনের আসর হচ্ছে army squash complex, army officers mess এবং গুলশান ক্লাবে। অংশ নিচ্ছেন সেনাবাহিনী সহ 26 সংস্থা ও ক্লাবের 150 খেলোয়াড়। মঙ্গলবার আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে আসরের উদ্বোধন করেন মেজর জেনারেল সরওয়ার হোসেন। অনুষ্ঠানে ফেডারেশন সাধারণ সম্পাদক কামরুল ইসলাম সহ ফেডারেশন এবং পৃষ্ঠপোষক উর্মি গ্রুপের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন। চতুর্থ জাতীয় স্কোয়াশের পর্দা নামবে শনিবার। শেষ করবো কুল Sports 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।